নমস্কার বন্ধুরা, আমার সিবিল সরম রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। দেখছো বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি শিমের ভর্তা। দেখছো বন্ধুরা, শিম ভর্তা বানাবার জন্য এখানে আমি 150 গ্রাম শিম নিয়েছি। শিমগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখছো বন্ধুরা, এদিকে গ্যাস জ্বালিয়েছি। প্রথমে আমি শিমটাকে সেদ্ধ করে নেব। দিয়ে দেব একটু জল, দিয়ে দেব একটু নুন। এবার ঢাকনা চাপা দিয়ে 5 মিনিট সেদ্ধ করে নেব। চলো বন্ধুরা, 5 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখব। দেখছো বন্ধুরা, শিমগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। বাকি জলটা আছে ওটাকেও শুকিয়ে নেব। দেখছো বন্ধুরা, বাকি জলটাকেও শুকিয়ে নিয়েছি। এবার এদিকে একটা থালা নিয়েছি, থালার মধ্যে শিমগুলোকে তুলে নেব। দেখছো বন্ধুরা, প্যানটাকে আমি পরিষ্কার করে বসিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এখানে আমি 5টা শুকনো লঙ্কা নিয়েছি। এবার লঙ্কাগুলোকে আমি ভেজে নেব। দেখছো বন্ধুরা, লঙ্কাগুলোকে আমি নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। এবার ওই তেলের মধ্যে ভেজে নেব বড়িগুলোকে। এখানে আমি 10-12টা বড়ি নিয়েছি। একটু নেড়ে চেড়ে বড়িগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। দেখছো বন্ধুরা, নেড়ে চেড়ে বড়িগুলোকে আমি লাল করে ভেজে নিয়েছি। এবার এদিকে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে তুলে নেব। দেখছো বন্ধুরা, একটা থালার মধ্যে সব নিয়ে নিয়েছি। প্রথমে আমি একটু নুন দিয়ে ভাজা লঙ্কাটাকে চটকে নেব। দেখছো বন্ধুরা, নুন দিয়ে লঙ্কাটাকে আমি ভালো করে চটকে নিয়েছি। এবার আমি পেঁয়াজটাকে দিয়ে দেব। এবার ভাজা লঙ্কা দিয়ে পেঁয়াজটাকে আমি ভালো করে মেখে নেব। বন্ধুরা, এখানে আমি একটা সেদ্ধ আলু নিয়েছি। তোমরা চাইলে আলুটাকে স্কিপ করতে পারো। দেখছো বন্ধুরা, ভাজা লঙ্কা দিয়ে পেঁয়াজটাকে ভালো করে মেখে নিয়েছি। এবার আমি শিমগুলোকে মেখে নেব। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা বড়ি। বড়িটাকে আমি একটু গুঁড়ো করে নিয়েছি। দিয়ে দেবো একটু সর্ষের তেল।
ভালো করে মেখে নেব। দেখছো বন্ধুরা, শিমের ভর্তা আমার রেডি। চলো তাহলে পরিবেশন করে দেখাচ্ছি।
দেখছো বন্ধুরা, গরম গরম শিমের ভর্তা একটা প্লেটের মধ্যে পরিবেশন করে নিয়েছি। বন্ধুরা, তোমরাও কি এইরকম শিমের ভর্তা খেতে ভালোবাসো? তাহলে ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমার চ্যানেলে কন্টিনিউ বন্ধুদেরকে জানাই আমার তরফ থেকে আন্তরিক ধন্যবাদ। নতুন বন্ধুদেরকে জানাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে বাজিয়ে রাখো। যখনই আমি নতুন ভিডিও আপলোড দেবো সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।